করেছি, সেখানে আমরা দুটি বিষয় আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। একটি হচ্ছে আমাদের ক্রেডিট ইনফরমেশন ব্যুরো, সেখান থেকে যে প্রতিবেদনটি আমাদের কাছে এসেছে যে উনি যে ঋণ নিয়েছিলেন সেই ঋণের টাকা উনি তেইশ এবং পঁচিশ তারিখে জমা দিয়েছেন, কিন্তু যেটি বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি যেটি কোট করলেন যে তার বাংলাদেশ ব্যাংকে তাদেরকে ঋণ খেলাপি মুক্ত যে তারিখটি প্রদান করেছে সেটি হচ্ছে ত্রিশ বারো দুই হাজার পঁচিশ। তা আমরা আমাদের বাংলাদেশ ব্যাংকের যে প্রস্তাবনা ছিল যে কনসার্ন ব্যাংক, যে ব্যাংকে আপনি টাকাটা জমা দিয়েছেন, আমরা আজকে চারটার মধ্যে সেই ব্যাংকের আমরা একটা প্রতিবেদন চাই, লিখিত প্রতিবেদন, যে প্রতিবেদনে যে তারা এই টাকাটি তাদের শিডিউল করে রিশিডিউল করে কবে তারা বাংলাদেশ ব্যাংকে প্রেরণ করেছে।
স্যার, আমরা নো অবজেকশন সার্টিফিকেটটা নিয়ে আসছি।
অনাপত্তি লিখে দিয়েছে, অনাপত্তি পত্রিকাও দিয়েছে।
নো অবজেকশন সার্টিফিকেটটা নিয়ে আসছি স্যার।
ব্যাংকের কোনো কর্মকর্তা আছেন? সোনালী ব্যাংক?
স্যার, আমাদের স্টেটমেন্ট সহকারে আছে স্যার।
আমরা এটি এইভাবে না, আমাদের সোনালী ব্যাংকের আমরা তাদের প্রতিনিধি এখানে আছেন কিনা, সোনালী ব্যাংকের ঢাকার ব্রাঞ্চ হলেও তারা এখানকার লোকাল ব্রাঞ্চের সাথে আমরা লোকাল ব্রাঞ্চের মাধ্যমে
এটা কি অনলাইন?
জি স্যার।
এটা কি অনলাইন?
তাদের অনলাইন কপি অনলাইনে এটা আছে,
হ্যাঁ, আছে স্যার। স্টেটমেন্টটা স্যার নিচে দিছি স্যার, একটা ব্যাংক স্টেটমেন্ট।
তা আমরা এটি ব্যাংকের কাছে আমরা একটু ব্যাংকের সাথে একটু যাচাই বাছাই করব, তার এই যে দাখিলকৃত অনাপত্তিটা এটা আমরা একটু যাচাই বাছাই করব। আমরা আহ জনাব মোহাম্মদ আলহাজ জসিমউদ্দিন আহমেদ তার মনোনয়নপত্রের বিষয়ে আমরা আহ চারটার পর চারটা পর্যন্ত আমরা এটি যাচাই বাছাই করে তারপরে আমরা সিদ্ধান্ত জানাবো।
আমাদের এই বিষয়টা আমাদের যে আপত্তি দিয়েছি, উনি মিথ্যা হলফনামা দিয়েছেন, উনি নিষিদ্ধ সংগঠনের সদস্য। এই বিষয়টা আমরা দরখাস্ত দিয়েছি, এটার উপর একটা শুনানি, এটার উপর আপনারা শুনেন, কারণ আমরা ডকুমেন্ট দিয়েছি, কাগজ দিয়েছি, ভিডিও দিয়েছি, পত্রপত্রিকা দিয়েছি, মিডিয়া রিপোর্ট দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমাদের
এগুলি আপনারা যাচাই বাছাই করে, কারণ মিথ্যা হলফনামা যদি দিয়ে থাকে ওই পয়েন্টে ওনার মনোনয়নপত্র বাতিল হবে। উনি ওখানে বলেছেন আমি নিষিদ্ধ সংগঠনের সদস্য নই। আপনারা এই বিষয়টা ভেরি সেন্সিটিভ ইস্যু, আমরা জুলাই বিপ্লবের যোদ্ধা, আমাদের বিষয়টা আপনারা বিবেচনা করবেন।
হ্যাঁ ধন্যবাদ।
বলেন না, বলবেন না, আমি
এই পর্যায়ে এই পর্যায়ে আমরা ক্রমিক নম্বর, আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে পরে আমরা শুনবো। ক্রমিক নম্বর পাঁচ, মোহাম্মদ বাদশা মিয়া।
আমি একটু আপত্তি দিতে চেয়েছিলাম।
রিটার্নিং অফিসারের সুষ্ঠু নির্বাচনের খাতিরে আমি লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে আমি জনাব জসিম সাহেবের প্রতি সম্মান রেখে বলছি, উনি একজন বিত্তশালী মানুষ, উনি হলফনামা দিয়েছেন ঠিক আছে, কিন্তু এটা জনশ্রুতি আছে এবং জনসংগঠিত আছে যে ওনার
একটু মাইকটা দেন ওনাকে, হ্যান্ড মাইকটা দেন।
বসে বসে
এই যে hand mic.
Widely accepted fact যেটা ওনার হলফনামার সঙ্গে ওনার প্রকৃত সম্পদের গরমিলের ব্যাপারে সাধারণভাবে অনেক সন্দেহ প্রকাশ করা হয়। উনি যে ওনার ফার্নিচারের কথা বলেছেন এবং সোশ্যাল মিডিয়াতে উনি নিজে যেভাবে ওনার ঘর বাড়ি প্রদর্শন করেছেন, আসবাবপত্র প্রদর্শন করেছেন, তার সঙ্গে এটা মিলছে না। আমাদের জাতীয় ক্রিকেট দলের সদস্য জনাব নাসির সাহেব এবং সপরিবারের সস্ত্রী ওনার দুবাইতে Grand Concord Hotel, sorry Royal Concorde Hotel, উনি সেখানে নিজেকে মালিক হিসেবে জাহির করছেন এবং জাতীয় ক্রিকেট দলের সদস্য ওনাকে মালিক হিসেবে পরিচয় করিয়ে দিয়ে তারা ভিডিও করেছেন, এটা সোশ্যাল মিডিয়াতে আছে। এবং আমাদের দলের লিবারেল ডেমোক্রেটিক পার্টি অসংখ্য নেতাকর্মীরা আমার কাছে কমপ্লেন করছেন। আপনি যদি চান এখন আমি সাক্ষী হিসেবে উপস্থাপন করতে হবে যে উনি টাকা পয়সা দিয়ে আমাদের দলের লোকজনকে প্রলোভন দেখাচ্ছেন।
না না ঠিক আছে, আমি বুঝেছি আপনার, ঠিক আছে, এগুলো আমরা আচরণ বিধিমালায় বলা আছে।